একজন সাবস্ক্রাইবার আমাকে কমেন্ট করেছিলে যে আচ্ছা প্রভু, আপনি বলছিলেন যে নাম জপ করলে সমস্ত পাপ খণ্ডন হয়ে যায়, তো তাহলে মাছ মাংস খাওয়ার পরও তো নাম জপ করাই যায়, তাহলে তো সমস্ত পাপ খণ্ডন হয়ে যাবে। দেখুন, নাম জপ করলে পাপ তো অবশ্যই খণ্ডন হয়, তবে আমি তত্ত্বটাকে সামনে রেখে আমি একটা খুব সহজ ভাষায় একটা কথা বলছি যাতে তোমাদের বুঝতে খুব মানে সুবিধা হবে। তো দেখুন, আমি কথার কথা বলছি, আমি যদি এখন কাউকে মারি, সাপোজ আমি যদি এখন কাউকে ধরে মেরে ফেলি, একদম প্রাণে মেরে ফেলি, খুন করে ফেলি, তো সমাজ কি আমাকে মেনে নেবে? একদমই না। আমি যদি একজন মানুষকে মেরে ফেলি কোনো কারণ ছাড়াই, তো একটা পুলিশ কেস হবে, সবাই আমার বিরুদ্ধে কেস করবে এবং আমার বিরুদ্ধে সাক্ষী দেবে, এবং কেসটা হচ্ছে থানা যাবে, থানা অবধি যাবে এবং থানা থেকে কোর্ট অবধি যাবে, কোর্টে হচ্ছে মামলা হবে এবং তার থেকে কি হবে, আমার ফাঁসি হবে। তো দেখুন, ফাঁসিও হতে পারে এবং দণ্ডও হতে পারে। এবং তখন আমি মেরে ফেলার পর আমি যদি কোর্টে গিয়ে বলি যে জজ সাহেব আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন, দেখুন তখন আমি হাজার ক্ষমা চাই, আমি পায়ে ধরি, আমার কিন্তু ক্ষমা কেউই শুনবে না। তবে আমি যে ক্ষমা চাইবো বা আমি যে নিজের ভুল স্বীকার করব, ঠিক আছে, আমি যদি পালিয়ে না বেরিয়ে আমি যদি সবার সামনে সম্মুখে গিয়ে কোর্টে গিয়ে নিজের স্বীকারোক্তি প্রদান করি, তাহলে কি হবে, আমার পাপের শাস্তিটা কমে যাবে। তো এক্ষেত্রেও তাই, নাম জপ করলে পাপের বোঝাটা অনেকটাই কমে যায়। কিন্তু এর মানে এটাই না যে আমি দিন রাত চব্বিশ ঘন্টা আমি সর্বক্ষণ আমি পাপ করছি, পশু পাখির হত্যা করছি, মানে প্রাণীদেরকে হচ্ছে অত্যাচার করছি, মানুষের প্রতি অত্যাচার করছি, আর এদিকে আমি হরিনাম করছি। দেখুন, হরিনামের তো অবশ্যই গুণ রয়েছে, নাহলে তো এত মানুষ আর হরিনাম করতো না। কিন্তু তাই বলে যে আমি একেবারে পাপমুক্ত হয়ে যাবো, ওর কিন্তু কোনো মানে নেই। পাপের ফল ভোগ করতেই হবে। আমি বলুন বা আপনি বলুন, আমি যদি পাপ করি তবে আমাকেও সেটা ভোগ করতে হবে, আপনি করলে আপনাকেও ভোগ করতে হবে। তবে এই যে বললাম, একজন মানুষকে মেরে ফেলার পর যেমন কোর্টে গিয়ে যদি সর্বসম্মুখে নিজের ভুলের স্বীকারোক্তি করা হয় এবং নিজের ভুল স্বীকার করা হয় যে হে মহাশয়, আমি ভুল করেছি, তার জন্য আমি সত্যি খুব দুঃখিত, যদি আমি পালিয়ে পালিয়ে না বেরিয়ে আমি যদি সর্বসম্মুখে এই কথাটা বলি, তাহলে কি হবে, জজ সাহেব আমাকে কি করবে, আমার যদি আমার যদি মৃত্যুদণ্ড হয়ে থাকে তবে আমার সে স্বীকারোক্তির জন্য আমার সেই দণ্ডটা কমিয়ে দেওয়া হবে। তাতে কি হবে, হয়তো দশ বছর বা পনেরো বছর বা কুড়ি বছর আমার দণ্ড হবে, এর থেকে বেশি কিছু না। তো ভগবানের ক্ষেত্রেও ঠিক একই রকম, আমি যদি অযথা প্রাণী হত্যা করি এবং প্রাণীদের সঙ্গে অত্যাচার করি, তো তাহলে আমার পাপের বোঝা বাড়বে, এবং আমি যদি হরিনাম করি তাহলে আমার পাপের বোঝা কমবে। আশা করি আমি খুব সহজ ভাষায় বুঝিয়েছি। দেখুন, এর থেকে সহজ ভাষায় আমার পক্ষে বোঝানো সম্ভব না। আমি খুব সহজ ভাষায় বুঝিয়েছি যাতে জিনিসটাকে চট করে ধরা যায়, বোঝা যায়। তো কতটা তোমরা বুঝতে পেরেছো অবশ্যই কমেন্টে জানিও। যদি না বুঝতে পারো সেটাও আমাকে কমেন্টে জানিও, আমি চেষ্টা করব আরও ভালোভাবে বোঝানোর। তো এরকম নতুন নতুন আধ্যাত্মিক তথ্যযুক্ত ভিডিও জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং নেক্সট কী ধরনের ভিডিও চাই অবশ্যই কমেন্টে জানাবে। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।